নুসরাত, বাবার অবস্থা কি আগের ছাড়া খারাপ?
ভাইয়া, আব্বুর অবস্থা তো খুব ভালো না।
আমাকে কিছু খেতে দিবি?
ভাইয়া, বাসায় তো কিছু নেই, বাবা না খেয়েই ঘুমিয়ে গেছে।
তুই কি কিছু খেয়েছিস?
না ভাইয়া, আমার নিয়ে চিন্তা করতে হবে না, আমি এক গ্লাস পানি খেয়ে নিব।
আব্বা, আব্বা।
কে বাবা মিলন, তুই এসেছিস?
হ্যাঁ বাবা।
তা বাবা শোন, তোর বোনটারে তোর হাতে আমি তুলে দিয়ে যাচ্ছি, ওকে লেখাপড়া করাইয়ে মানুষের মতো মানুষ।
বাবা, আমি একটা কথা বলি।
বলো বাবা।
এই সংসারের অভাব অনটন আমার আর ভালো লাগছে না।
না বাবা, তুই লেখাপড়া ছাড়িস না। শোন বাবা, লেখাপড়া ছাড়লে তুই তো মানুষের মতো মানুষ হতে পারবি না, তখন এই সংসারে হাল কে ধরবে বাবা? বুঝতে পারছিস বাবা, তুই লেখাপড়া ছাড়িস নি বাবা, এটাই তোর কাছে আমার অনুরোধ।
সব ঠিক আছে বাবা, কিন্তু এই অভাবের সংসারে আমি যে আর পাচ্ছি না বাবা। তুমি অসুস্থ, তোমার মুখে দুমুঠো খাবার দিতে পারছি না, তোমার ওষুধ দিতে পারছি না,
শোন
তার উপরে বোনটা।
শোন বাবা, আমার যা হওয়ার হয়ে যাক, তবু যেন তুই লেখাপড়া ছাড়বি নে। লেখাপড়া করে তোকে মানুষের মতো মানুষ হতে হবে বাবা।
ঠিক আছে বাবা, তুমি আমার জন্য দোয়া করো বাবা।
হ্যাঁ, আমি দোয়া করি তুই মানুষের মতন মানুষ হবি।
ঠিক আছে বাবা, তুমি ঘুমাও, আমি দেখি কিছু একটা করা যায় কিনা। নুসরাত, বাবাকে দেখিস।
আচ্ছা ভাইয়া।
ওহাব ভাই, আমি মিলন।
বাইরে আসবেন?
হ্যাঁ বলো,
ভালো আছেন?
কি ব্যাপার তুমি এখন আসলে? ছেলে তো এখন স্কুল থেকে আসেনি, তা এখন অসময় পড়াতে আসছো নাকি?
না মানে আমি এখন পড়াতে আসিনি, একটা দরকারে আসছিলাম।
বলেন কি দরকার?
আসলে কথাটা কিভাবে যে বলি, আপনি আবার কথাটা কিভাবে নেবেন? না মানে মাস তো প্রায় শেষ, যদি আমার এ মাসের টিউশনির টাকাটা একটু অগ্রিম দিতেন আমার খুব ভালো হতো।
আপনাদের এই একটা সমস্যা, ঠিক আছে, যে মাস শেষ হতে পারলো না তার আগেও বেতন বেতন, কারণ কি? মাসটা শেষ হয়ে যাক, মাস শেষের পরে দেখা করবেন, যান।
দেখুন, আমার টাকাটা দিলে আমার খুব ভালো হতো।
বললাম না আমি এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না। এতই যদি টাকার দরকার হয় তার পড়ানোর দরকার নেই। সামনের মাসের দশ তারিখে এসে আপনি বেতন নিয়ে যাবেন।
ভাই দেখেন, আপনি এভাবে বলেন না, আপনার যখন খুশি টাকা তখন দিয়েন, কিন্তু দেখেন আপনি আমার টিউশনিটা বন্ধ করেন না প্লিজ ভাই। হায় আল্লাহ, জীবন এত কঠিন। ই আল্লাহ, তুমি আমারে কোন পরীক্ষায় ফেললে? এই গরিবের জীবন কি কোনো জীবন না?
এ মা, রান্না বাড়া কি হয়েছে?
এখনো করিনি, আবার যাব।
তা ঠিক আছে মা, আমি একটু,
তুমি ঘুমাও, আমি ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে মা, তুই ব্যবস্থা কর, আমি একটু ঘুমোই।
আসলে চলা যায় খুব টাফ ব্যাপার, এইভাবে সংসার চালানো খুব কঠিন।
না, দেখ জিজ্ঞাসা করার
এ মিলন, এদিকে
কি ভালো আছিস?
ভালো।
কি কিছু বলবি?
আরে বলার জন্যই তো ডাকলাম।
ঠিক আছে বল।
তা এভাবে মন খারাপ করে কোথায় যাচ্ছিস?
না তেমন কিছু না, আমি একটু সামনে যাচ্ছি।
তুই না বললেও আমরা বুঝি, তোর সমস্যাটা আমরা জানি।
আচ্ছা আমি আসছি।
আরে এত তাড়া কিসের? দাঁড়া না, আমাদের কথা তো এখনো শেষ হয়নি।
আচ্ছা যা বলার তাড়াতাড়ি বল।
আচ্ছা মিলন, তুই যে লেখাপড়া করছিস, আচ্ছা লেখাপড়া না করি তুই তো কাজ কাম করতে পারিস, তাহলে তোর ফ্যামিলির সমস্যাটা থাকে না। আমরা জানি তুই সমস্যায় আছিস, একটা কাজ কর, প্রয়োজন তুই লিবারই কর, না মিস্ত্রি কাজ কর, তাহলে দেখবি। আর না একটা কাজ কর, তুই ভ্যান চালা, তাহলে দেখবি তোর সমস্যাটা সমাধান হয়ে যাবে। কি বলিস?
আরে তোরা থাক, আমি চলে যাচ্ছি, আমার কাজ আছে।
আচ্ছা চলে যাবি তো যা।
এই মিলন, আরে দাঁড়া না, এই আমার কথাটা ভেবে দেখিস।
আরে আরে
কিরে নুসরাত, কিছু বলবি?
ভাইয়া, আমাকে কিছু চিপস রুটি দেন না, আমি পরে বিক্রি করে টাকা দিয়ে দিব।
তোদের আর কোনো বাকি হবে না, তোর ভাইয়া টাকা দিচ্ছে না।
ভাইয়া দেন না।
ঠিক আছে, নিয়ে যা, সময় মতো টাকা দিস.
মজার মজার চিপস।
আচ্ছা নুসরাত, আমার কাছে তো সেই টাকা ভাঙটি নেই, এখন টাকা তো দেখছি পাঁচশো টাকার লোড।
না ভাইয়া, আমার কাছে ভাঙতি নেই। না।
এই একুব, তোর কাছে কি ভাঙটি আছে?
না ভাই, আমার কাছে যা ভাঙতেছিলাম আমি তো সব দিয়ে আসলাম ওই দোকানে, আমার কাছে কিছুই নেই ভাই।
তোদের কাছে কখনো ভাঙটি পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, এই টাকাটা তুই নে, নিয়ে আসছে ওই চিপসের টাকাটা ওরে দিয়ে দিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিচ্ছি।
ভালো আছিস তোরা?
আরে মিলন,
একটা দরকারে আসছিলাম।
তা কি দরকার বল?
না মানে বলছিলাম কিছু
আরে মানে মানে করার দরকার নেই তো।
কিছু টাকা হয়?
টাকা তোর আগে অনেক টাকা দিছি, সে টাকাগুলো এখনো ফেরত দিস নাই। আগে টাকাগুলো ফেরত দিক, তারপরে দুবানি।
আমার টিউশনের টাকাটা পাইলে তোদের টাকা আমি সব পরিশোধ করে দেব।
তুই তো দিচ্ছিস সব সময় তো টাকা ফেরত দিচ্ছিস। দেখ বন্ধু, এখন টাকা পয়সা হবে না, আগের টাকা ফেরত দিয়ে দে, তারপর টাকা দিবি। কি ওর টাকা দেওয়া যাবে? কি বলিস?
হ্যাঁ এটাই তো, আগে এগুলো এখনো দিতে পারে না, এখন যদি দিয়ে একসাথে দেবে কি করে এত টাকা?
শোন বন্ধু, তোর একটা কথা বলি, আমি ছোট মানুষ, ছোট্ট করে একটা উপদেশ দিই তোর। তুই এই লেখাপড়া বাদ দিয়ে বিদ্যাসাগর না হয়ে তুই কামলা খাট, কাজ কাম কর, দেখবি তোর পরিবারের সমস্যাটা মিটে যাবে। আর তাছাড়া আমি দেখলাম তোর ছোট বোন, সে রাস্তার ধারে দাঁড়িয়ে চিপস বিক্রি করছে। এই একুবো ছিল, একুবার আমি, দুঃখজনক না?
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
তো এই দুজন মিলে দেখলাম ছোট বোনরা এইগুলো করছে, কিন্তু তোর আসলে একটু মায়া দেওয়া হয় না। তুই একটা কাজ কর, কাজ কাম কর। ও ভালো কথা, আমার এই আম বাগানে তো আছে একটা জোন লাগবে কোপানির জন্য, তুই একটা কাজ কর, ওই কুদাল পড়ে আছে, তুই নিয়ে যা।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই আমার কাজটা হইলো, তোর টাকাটা হইলো।
ঠিক আছে, অন্তত একটা কাজের বিনিময়ে হলেও কিছু টাকা তো দিবি, তাই না?
হ্যাঁ, এতদিন পরে তোর সুবুদ্ধি হয়েছে।
লাইনে আসছে,
হ্যাঁ, তাই এবার যা।
একদিন পরে লাইনে আসছে।
ঠিক আছে, তোর জমিটা কোথায় দেখাই দে। ঠিক আছে।
এতদিন পরে এইবার লাইনে লাইন হয়েছে এবার।
নুসরাত, মন খারাপ করে আর কি করবি? বাবা নেই, বাবা তো আমাদের ছেড়ে চলে গেছে। চল আমরা শহরে চলে যাই।
শহরে যেয়ে কি করবা ভাইয়া?
শহরে তো অনেক কাজ বোন। তাছাড়া বাবাকে মরার আগে আমি কথা দিয়েছিলাম তোকে মানুষের মতো মানুষ করব আর আমি প্রতিষ্ঠিত হব। দেখি কোনো চাকরি পাই কি, বাবার আশা তো পূরণ করতে হবে। চল বোন, আমরা চলে যাই।
তোর এই অবস্থা কেন?
আর বলিস নে, কপাল দোষ, সবই কপাল দোষ।
এক সময় তোর টাকার গরম অনেক দেখাইছিস, কোথায় গেছে তোর টাকার গরম? টাকার জন্য মানুষকে কখনো তোরা মানুষ বলে মনে করিসনি। সামান্য কয়টা টাকার জন্য তোদের কাছে গেছিলাম, বিনিময়ে কুকুরের মতন আমাকে খাটাইছিস। মনে আছে? মনে পড়ে বল? আজ দেখ তোর অবস্থান কোথায় আর আমার অবস্থান কোথায়।
আসলে ঠিকই বলেছিস, টাকার অহংকারে আসলে তোদেরকে আসলে অনেক ছোট করে দেখেছি। তুই লেখাপড়া করতিস, তোর অনেকভাবে আমরা অপমান করেছি। তা তুই কি আলাদিনের চেরাগ পালি? তোর এই অবস্থা কেন?
বলতে পারিস যদি বলিস আলাদিনের চেরাগ, এটা আমার বাবার দোয়া। আমার বাবার অনেক স্বপ্ন ছিল আমাকে মানুষের মতন মানুষ হতে হবে, একটা ভালো চাকরি করতে হবে, এই অভাবের সংসারে আমাকে হাল ধরতে হবে। আজকে আমার বাবার স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি। আর আমার বোনটাকে দেখ, সেও কত সুন্দরভাবে আছে। আর তোর নিজেকে দেখ, এটা হচ্ছে অহংকারে পতনের মূল। তোরা না অহংকার করতিস, আজকে দেখ অহংকার তোকে কোথায় নামিয়ে নিয়ে এসেছে। আর আমাকে দেখ, লেখাপড়া কখনো বেইমানি করে না। যদি প্রকৃত লেখাপড়া কেউ করে সে অবশ্যই প্রতিষ্ঠিত হবে। আর আমার লেখাপড়া নিয়ে তোরা অনেক আজে বাজে কথা বলেছিলি, মনে পড়ে? একবার মনে করে দেখ, আমার বাবার ওষুধ কেনার টাকা জোগাড় করতে পারিনি, তোদের মতন বন্ধুর কাছে গিয়েছিলাম, তোরা ধিক্কার দিয়ে তাড়িয়ে দিয়েছিলি, মনে পড়ে? আজকে যখন আমার বোনটার হাত ধরে শহরে চলে গেছিলাম, আজকে দেখ সেই শহর থেকে প্রতিষ্ঠিত হয়ে সেই নিজের পিতৃভূমিতে আজকে পা রেখেছি। আর এই দৃশ্যটা দেখতে হলো তাও তোর। শোন, তোর সাথে এত কথা বলে তো লাভ নেই, তা তুই কি যাবি?
কোনে যাবি বল?
আমরা চারাতলায় যাব।
আচ্ছা ওঠ।
ঠিকঠাক চালাতে পারবি তো?
এখন চালাতে না পারলেও চালাতে হবে।